নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ হারাধনের দুঃখ, লেখক শিবরাম চক্রবর্তী। শিবরাম চক্রবর্তীর গল্প মানেই হাসি মজা। শিবরাম চক্রবর্তীর গল্প মানেই কথার খেলা। এই গল্পের মধ্যে রসিকগণ অবশ্যই হাসি, মজা এবং কথার খেলার আস্বাদ পাবেন। আমাদের হারাধনের বড় দুঃখ। দুঃখের কারণ তার মাথায়। তার যে মাথা খারাপ হয়ে গেছে তা নয়, তাহলে তার বন্ধু বান্ধবরা তার সম্বন্ধে দুঃখিত হলেও সে নিজের সম্বন্ধে কোনো দুঃখবোধ করত না, কেননা তার যে মাথা খারাপ হয়েছে আর সকলে তা জানলেও তার অজানা থাকত। তার দুঃখের কারণ তার মাথার চুলে। হারাধনের বয়স বেশি নয়, এই 22 বছর মোটে, কিন্তু এরই মধ্যে তার দারুণ চুল উঠতে আরম্ভ করেছে। প্রত্যহ তেল মাখতে, চুল আঁচড়াতে এত বেশি চুল ক্ষয় হচ্ছে যে সে ভারী ভাবনায় পড়ে গেছে। এভাবে আর কিছুদিন চললে টাক পড়তে আর দেরি কি? আর টাক পড়বে এই বয়সে? তার উপর হারাধন আবার কবিতা লেখে, যাকে বলে তরুণ কবি। রবীন্দ্রনাথ থেকে প্রায় প্রত্যেক কবিরই কেশাধিক্য দেখতে পাওয়া যায়। তাই থেকে হারাধনের ধারণা চুলের সঙ্গে কবিতার নিকট সম্পর্ক কিছু আছে। বোধহয় আকাশের উড়ন্ত ভাবগুলো চুলে এসে আটকে যায়, যেমন বেতারের তারে শব্দতরঙ্গ ধরা পড়ে। চুল গেলে কি আর সে কবিতা লিখতে পারবে? বোধ হয় না। আজ যদি রবীন্দ্রনাথের মাথা ন্যাড়া করে দেওয়া হয়, তিনি কি আর কবিতা লিখতে পারবেন? না, কবিতাও লিখতে পারবেন না, আবার নোবেল তলাতেও আর যেতে হবে না তাকে। এবং চুল উঠে গেলে সেই নোবেল আর তা বড়াতেও কোনো দিন পাকবে না। তাই হারাধন ভারী ভাবনায় পড়ে গেছে। চুল চলে গেলে ব্যক্তিত্ব যায়, যৌবন যায়, মাধ্যাকর্ষণ ছাড়া পৃথিবীর আর সমস্ত আকর্ষণ চলে যায়, কেবল জীবনটা থাকে, তাও কেবল প্রাণে থাকে মাত্র। সেই জীবনের কোনো মানে থাকে না। তাই হারাধন বড় ভাবিত। অবশেষে হারাধন ভিষক রত্ন, ভিষগাচার্য, ধন্বন্তরী এইসব উপাধি সাইনবোর্ডে দেখে এক কবিরাজের শরণ নিল। গিয়েই প্রশ্ন করল, মশাই, আপনাদের কবিরাজিতে কি সমস্ত আধি ব্যাধির প্রতিকার আছে?
কবিরাজ মহাশয় বিস্ময়ের বিমূঢ়তা অতি কষ্টে কাটিয়ে উঠে উত্তর দিলেন, বলেন কি আপনি? ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের আবিষ্কৃত এই আয়ুর্বেদ শাস্ত্র, আপনি যে অবাক করলেন আমাকে। না না, আমি তা বলছি নে, শাস্ত্রর ওপর কোনো কটাক্ষপাত করছি নে আমি। আমি বলছি কি, বাধা দিয়ে কবিরাজ বললেন, কটাক্ষপাত আর কাকে বলে? আজ না হয় ওই সদ্য বিষ এই অ্যালোপ্যাথিগুলো এসেছে, কিন্তু আগে কোন ওষুধ খেয়ে বাঁচতেন? সত্যে ত্রেতায় দ্বাপরে? আপনি ভুল করছেন, আমি সত্য কি ত্রেতা যুগে ছিলুম না, দ্বাপরেও আমি বাঁচিনি, এমনকি 22 বছর আগেও। ওই তো আজকালকার ছেলেদের দোষ, মুনি ঋষিতে বিশ্বাস নেই, শাস্ত্রে বিশ্বাস নেই, তাতেই তো উচ্ছন্ন গেল দেশটা। বিশ্বাসে মিলাই কৃষ্ণ, বিশ্বাস করতে শিখুন। কৃষ্ণ প্রাপ্তি হতে পারে এমন কোনো মারাত্মক রোগ আমার হয়নি। আমার যে রোগ আদপে তা রোগ কিনা তা এখনও আমি জানি না, সেই জন্যই তো আপনার কাছে আসা। বলুন আপনার কি ব্যাধি? যা কোনো চিকিৎসায় না সেরেছে তা কবিরাজিতে সারবে, সারবেই। আপনাকে মুখে বলতেও হবে না। দেখি আপনার হাতটা, নাড়ি টিপলেই সব টের পাব। কবিরাজ মশাই হতভম্ব হারাধনের হাতখানা টেনে নিয়ে গম্ভীর মুখে অনেকক্ষণ ধরে নাড়ি টিপে অবশেষে বললেন, হুম, হয়েছে, জলৌকা গতি। আপনার নাড়ির গতি ঠিক জোঁকের মতো, বায়ু পিত্ত কফ, আপনার বায়ু কুপিত। যন্ত্রণাটা কোথায়? যন্ত্রণা কিছুই নেই, বেজায় চুল উঠছে। কবিরাজ মশাই ঠিক বুঝতে না পেরে বললেন, অ্যাঁ? হারাধন বলল, মাথার চুল উঠে যাচ্ছে, এই আমার অসুখ। এবার কবিরাজ মশাই রোগটা ধরতে পেরে নিজেকে সামলে নিলেন। ও, আপনার চুলের রোগ, বায়ু কুপিত কিনা সেই কারণেই উঠছে। টাকের লক্ষণ দেখা দিয়েছে, অচিরেই টাক পড়বে। কাচুমাচু হয়ে হারাধন বলল, টাক পড়বেই? এর কি কোনো প্রতিকার নেই? আয়ুর্বেদ শাস্ত্রে কিংবা ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের ব্যবস্থায় কিংবা আপনার ওই কবরেজিতে? আলবত আছে, দেখান দিকি রামায়ণ কি মহাভারত খুলে যে যুধিষ্ঠির কিংবা রামচন্দ্রের কখনো টাক পড়েছিল, দ্রোণাচার্য কিংবা ধৃষ্টদ্যুম্নের, দশরথের কিংবা দশাননের।
রাবণের 12টা মাথার একটাতেও টাক পড়েনি। তখনই কেন চুল উঠত না আর এখনই বা কেন ওঠে তা বলতে পারেন? বোধহয় আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাই বলে। ঠিক তাই। যাই হোক, ও আপনার সেরে যাবে, আপনি ভাববেন না। শাস্ত্রীয় মহাভৃঙ্গরাজ তৈল দিন সাতেক ব্যবহার করলেই আর দেখতে হবে না, তখন চিরুনি ঠেলা দায় হবে। আশা ও উৎসাহে উদ্দীপ্ত হয়ে হারাধন বলল, বলেন কি, এমন ওষুধ আছে আপনাদের? নিশ্চয়ই, আয়ুর্বেদে নেই কি? দিন তাহলে এখনই সেই ভৃঙ্গরাজ আমাকে দিন, যা দাম লাগে দিচ্ছি। দেখুন, শাস্ত্রীয় ওষুধের দাম একটু বেশি, তাই সব সময়ে তৈরি থাকে না, আপনাকে তৈরি করে দিতে হবে। অল্প করে তৈরি করতে আবার খরচা বেশি পড়ে যায়। আপনার কাছে বেশি কিছু নেব না, তৈরির যা খরচ তাই কেবল দেবেন। কত পড়বে বলুন, আমি আগাম দিচ্ছি, আজই তৈরি শুরু করে দিন। নিশ্চয়ই, আপাতত টাকা 16 দিয়ে যান, তাতেই শিশিটাক হবে। এক শিশি এক মাসের ব্যবহারের পক্ষে যথেষ্টই। 16 টাকা? অতগুলো টাকার কথায় হারাধনের টনক নড়ল। কিছুক্ষণ সে ভাবল, টাকা আর চুল, কাকে সে ছাড়বে? অবশেষে চুলেরই জয় হল। রবি ঠাকুরের কথা কাহিনীতে সে পড়েছিল, কে এক মুসলমান সম্রাট কোন এক পরাজিত শিখকে প্রাণ দিতে চেয়েছিলেন তার চুলের বিনিময়ে, কিন্তু সেই শিখ চুল দিতে রাজি না হয়ে একেবারে মাথাটাই ধরে দিতে চেয়েছিল। সুতরাং হারাধন যে টাকা দিতে প্রস্তুত হবে, এ আর বেশি কথা কি? যদিও 16 টাকা সামান্য টাকা নয়, বিশেষত হারাধনের পক্ষে। হারাধন টাকা 16টা দিয়ে আমতা আমতা করে বলল, দেখুন, আমার একটা প্রশ্ন আছে। এটা আপনার আয়ুর্বেদ শাস্ত্রের উপর কটাক্ষপাত বলে ভাববেন না। আমার জিজ্ঞাসা এই, আপনি তো মহাভৃঙ্গরাজের মালিক, তবে আপনার মাথায় এমন চৌকস টাক কেন মশাই? টাকাটা ট্যাঁকে গুঁজে মধুর হাস্য করে কবিরাজ বললেন, বুঝলেন না, ওটা বিজ্ঞাপন, তেলের নয়, আমার নিজের। টাক প্রবীণতার লক্ষণ, আর প্রবীণ চিকিৎসক না হতে পারলে কি পসার জমে? টাকা হলে টাক হয়, কথায় বলে না? এই উল্টোটাও সত্যি। টাকের চাকচিক্য থেকেও টাকার চাকচিক্য। হারাধন তথাপি যেন আশ্বস্ত হতে পারল না। কবিরাজ পুনরায় বললেন, দেখুন, এজন্য ভৃঙ্গরাজ মাখা দূরে থাক, আমরা তা শুকি না পর্যন্ত, পাছে টাক না পড়ে আবার।
এখন তো টাক পড়ে গেছে, কিন্তু এখনো মশাই বিশ্বাস করি না ওই তেলটাকে। তেলের এমন গুণ, শুকলেও চুল গজায়। এতক্ষণে হারাধন নিশ্চিন্ত হল। ধন্বন্তরী মশাইকে নমস্কার করে লাফাতে লাফাতে বাড়ি ফিরল সে। অবশ্য মনে মনে লাফিয়ে, ইচ্ছে থাকলেও 22 বছর বয়সে 12 বছরের মতন লাফানো যায় না তো। কয়েকটা দিন হারাধন খুব কষ্টে কাটালো ভৃঙ্গরাজের প্রতীক্ষায়। অবশেষে ওষুধ তৈরি হয়ে এলো। ও বাবা, এর যে নিদারুণ গন্ধ! তার সৌরভের সঙ্গে তুলনা দেবার উপযুক্ত শব্দ নেই। সে তেল মেখে খেতে বসলে পেটের ভাত গিয়ে মাথায় উঠবে, অর্থাৎ মাথায় উঠবার চেষ্টায় সামনেই সদর দরজা খোলা পেয়ে গলা দিয়ে গলে বেরুবে। সে তেল মাথায় মেখে রাস্তায় বার হলে পেছনে কুকুর লাগবে কিনা বলা যায় না, তবে পথের লোকেরা তাড়া করবে নির্ঘাত, তাতে ভুল নেই। কি করে বেচারা হারাধন, চুলের দায় প্রাণের দায়ের চেয়ে বড়। তেল মেখে অন্য লোকের কাছ থেকে তফাতে থাকে, কিন্তু নিজের থেকে দূরে থাকা যায় না তো।